আসসালামু আলাইকুম। আজ রোববার ২৬শে মে ২০২৪। আমন্ত্রণ ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে। সাথে আছি আমি আফরোজা আদিবা। শুরুতেই জানাবো শিরোনাম। ঋণের টাকায় ওমান গিয়ে বিপদে বহু বাংলাদেশি, বাড়ছে আত্মহত্যার ঘটনা। দুই বাংলাদেশিকে ছিনতাইয়ের অভিযোগ, শাস্তি পেল মালয় পুলিশ। ড্রাইভিং নিয়ে কুয়েতের কঠোর আইন, ফোন হাতে নিলেই লাখ টাকা জরিমানা। ওমানের রুইতে নতুন বাংলাদেশি রেস্টুরেন্ট, সুলভ মূল্যে খাবার মিলবে ২৪ ঘন্টা। বৈধ পথে রেমিটেন্স পাঠানোয় বিশেষ স্বীকৃতি, সম্মাননা পেলেন ৫১ প্রবাসী। বাংলাদেশ স্কুল জালানের নতুন ভবন উদ্বোধন, মিলিয়ন টাকার অনুদান দিল চট্টগ্রাম সমিতি ওমান। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ঋণ করে ভিসা কেনা এবং ওমান গিয়ে কাজের ব্যবস্থা না হওয়ায় মানসিক চাপ বাড়ছে প্রবাসীদের। একই সাথে পরিবার থেকে টাকা পাঠানোর চাপ এবং ঋণ পরিশোধের এই দুশ্চিন্তায় গত ৫ মাসে ওমানে অন্তত ৮ জন বাংলাদেশি আত্মহত্যা করেছেন। এসব ঘটনায় বিদেশ গমনে যথাযথ প্রস্তুতি না থাকা এবং দালালদের খপ্পরে পড়াকে দায়ী করছেন সংশ্লিষ্টরা। তথ্য অনুযায়ী গত ডিসেম্বর থেকে এপ্রিল পর্যন্ত সময় বিভিন্ন কারণে ওমানে মারা গেছেন ২০৮ জন বাংলাদেশি। এর মধ্যে হৃদরোগে আক্রান্ত হয়ে সর্বোচ্চ ৭১ জন, সড়ক ও ওয়ার্ক সাইট দুর্ঘটনায় ৪৭ জন এবং আত্মহত্যায় ৮ জনের প্রাণহানি ঘটেছে। বাকিদের মৃত্যু হয়েছে স্বাভাবিক কারণে। সংশ্লিষ্টরা এসব মৃত্যুর কারণ হিসেবে টাকা উপার্জনে মানসিক চাপ, অতিরিক্ত পরিশ্রম, অস্বাস্থ্যকর পরিবেশে বসবাস এবং দীর্ঘদিন স্বজনদের কাছ থেকে বিচ্ছিন্ন থাকাকে দায়ী করে আসছেন। গত ৫ মাসে সর্বোচ্চ ৫১ জনের মৃত্যু হয়েছে জানুয়ারি মাসে। এছাড়া ফেব্রুয়ারিতে ৪০ জন, মার্চে ৩৭ জন এবং সর্বশেষ মাস এপ্রিলে ৪৪ জন প্রবাসীর মৃত্যু হয়। এর মধ্যে আলাদা করে আশঙ্কা বাড়াচ্ছে প্রবাসীদের আত্মহত্যার ঘটনা। প্রবাসী শ্রমিকদের নিয়ে কাজ করা সংগঠনগুলো বলছে, গত ৪ বছরে যত প্রবাসীর লাশ এসেছে তাদের ৮০% ক্ষেত্রে মৃত্যু হয়েছে আকস্মিকভাবে। তাই অবৈধ অভিবাসন বন্ধ হওয়া সহ প্রবাসীদের মানসিক স্বাস্থ্য সচেতনতা বাড়ানো উচিত বলে মনে করেন তারা।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।
দুই বাংলাদেশি নাগরিকের কাছ থেকে সোনা, নগদ অর্থ এবং মোবাইল ছিনতাইয়ের অভিযোগে পুলিশ সহ ৪ জন স্থানীয় নাগরিককে শাস্তি দিয়েছে মালয়েশিয়ার আদালত। ২ সপ্তাহ আগে দলবদ্ধ হয়ে বাংলাদেশিদের ছিনতাই করেছিল তারা। শুক্রবার কুয়ালালামপুরে দুটি ভিন্ন দায়রা আদালতের দুটি মামলার বিচারে অভিযুক্তদের এই শাস্তি দেওয়া হয়। পুলিশের কর্পোরাল ৩৪ বছর বয়সী নরিজাম আম্বিয়াহ বিচারক ইসরালিজাম সানসুয়ের কাছে তার অপরাধ স্বীকার করে জবানবন্দি দেন। নরিজাম এবং তার সহযোগী আরিফ হোসেন নামে এক বাংলাদেশির কাছ থেকে একটি ব্রেসলেট এবং একটি নেকলেস ছিনতাই করে, যার মূল্য ২,৬৪,০০০ রিঙ্গিত বা প্রায় ৬৬ লাখ টাকা। এছাড়াও ৪,২০২ রিঙ্গিত বা ১,০৫,০০০ টাকা, একটি mobile phone, bank card, touch and go card ছিনতাই করেন। একইভাবে শাকেল আহমেদ নামে আরেক বাংলাদেশি থেকে ২,৩১,০০০ রিঙ্গিত বা ৫৭,৭৫,০০০ টাকার অলংকার, ৬টি মোবাইল ফোন এবং নগদ ৩,৬০০ রিঙ্গিত বা ৯০,০০০ টাকা ছিনতাই করে এই চক্র। গত ১১ মে বেলা ১টা ৫ মিনিটে জালান মুন্সি আবদুল্লাহতে একটি বিপণী বিতানের পার্কিং এলাকায় এই ছিনতাইয়ের ঘটনা ঘটে। পেনাল কোডের ৩৯৫ ধারায় এই অপরাধের জন্য সর্বোচ্চ ২০ বছরের কারাদণ্ড এবং বেত্রাঘাতের বিধান রয়েছে। আদালত অপরাধী পুলিশ কর্মকর্তাকে ১০,০০০ রিঙ্গিত বা ২.৫ লাখ টাকা জরিমানা করেন এবং প্রতি মাসে একবার নিকটস্থ থানায় রিপোর্ট করার আদেশ দেন।
প্রবাসীদের বিনিয়োগের শতভাগ নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি লিমিটেড। এখানে বিনিয়োগ করে হালাল মুনাফা অর্জন করুন।
সড়কে শৃঙ্খলা ফেরাতে এবং বেপরোয়া ড্রাইভিং নিয়ন্ত্রণে নতুন আইন জারি করেছে কুয়েত সরকার। নতুন আইন অনুযায়ী গাড়ি চালানো অবস্থায় মোবাইল ফোনে কথা বললে ৩০০ দিনার বা ১,১৫,০০০ টাকা জরিমানা করা হবে। সরকারের একটি নির্ভরযোগ্য সূত্রের বরাতে স্থানীয় দৈনিক আরব টাইমসে তথ্য জানায়। এ প্রতিবেদনে বলা হয়েছে, সড়কে নিরাপত্তা ফেরাতে এবং বেপরোয়া ড্রাইভিং নিয়ন্ত্রণ করার জন্য কঠোর শাস্তি আরোপ করতে চায় কুয়েত সরকার। আরও বেশ কিছু নতুন ট্রাফিক আইনের প্রস্তাবিত সংশোধনী শিগগিরই অনুমোদন করা হবে বলেও ওই প্রতিবেদনে উঠে আসে। নতুন আইনে অ্যালকোহল পান করে গাড়ি চালানোর জন্য ১ থেকে ৩ বছরের কারাদণ্ড অথবা ১ থেকে ৩ হাজার দিনার পর্যন্ত জরিমানা, গাড়ি চালানোর সময় মোবাইল ফোন ব্যবহার করলে ৩ মাসের জেল বা ৩০০ দিনার জরিমানা, গতিসীমার উপরে গাড়ি চালানোর জন্য ৩ মাসের কারাদণ্ড বা ৫০০ দিনার জরিমানা, লাল বাতির ট্রাফিক সিগন্যাল ভাঙলে ৩ মাসের কারাদণ্ড বা ২০০ থেকে ৫০০ দিনার পর্যন্ত জরিমানার কথা বলা আছে। গাড়ির গ্লাস রঙিন হলে ২ মাসের জেল বা সর্বোচ্চ ২০০ দিনার জরিমানা। ফায়ার ট্রাক, অ্যাম্বুলেন্স ও পুলিশের গাড়িকে রাস্তা না দিলে ২৫০ থেকে ৫০০ কুয়েতি দিনার পর্যন্ত জরিমানা আরোপ করা হবে।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।
ওমানের রুই হামেরিয়া এলাকায় নতুন একটি বাংলাদেশি মালিকানার রেস্টুরেন্ট উদ্বোধন করা হয়েছে, যেখানে সাধ্যের মধ্যে বাঙালি ঘরানার প্রায় সব খাবারই পাওয়া যাবে। তবে 24 সুইটস নামে এই রেস্টুরেন্টের বিশেষত্ব হলো এটি চালু থাকবে দিন রাতের 24 ঘন্টায়।
আমাদের রেস্টুরেন্ট 24 আওয়ার্স ওপেন থাকবে। এখানে আমাদের বাঙালি ফ্যামিলির জন্য একদম মনোরম পরিবেশে ফ্যামিলি হল আছে এখানে আমাদের কাছে, এবং বাঙালি যত আইটেম আছে আমাদের কাছে পাওয়া যাবে। বাংলাদেশি খানার সাথে সাথে আমাদের আরাবিয়ান এবং চাইনিজ আইটেমও আমাদের এখানে আছে, এবং ইন্ডিয়ান ফুডস সেটাও আমাদের আছে। এবং চাটনির মধ্যে আমাদের রেগুলারলি 10 থেকে 12 আইটেম চাটনি থাকে।
শুক্রবার বিশেষ দোয়া অনুষ্ঠানের মধ্য দিয়ে যাত্রা শুরু হয় রেস্টুরেন্টের। মনোরম পরিবেশ, অভিজাত সাজসজ্জা এবং উৎকৃষ্ট খাবারের মানে গ্রাহকরা সন্তুষ্ট হবেন বলেই ধারণা প্রবাসীদের। ভাত মাছের বাঙালি পরিবেশনার সাথে রেস্টুরেন্টটিতে মিলবে বিরিয়ানি, কাচ্চি, কালাভুনা সহ চাহিদা সম্পন্ন প্রায় সকল খাবার। প্রতিষ্ঠানটির কর্ণধার বলছেন, সতেজ, সুস্বাদু এবং স্বাস্থ্যসম্মত খাবার পরিবেশনাই তাদের একমাত্র লক্ষ্য। এছাড়া এ খাবারের মূল্য সাধ্যের মধ্যে থাকায় ক্রেতারা নিশ্চিন্তে রেস্টুরেন্টটিতে যেতে পারবেন।
আমরা ফরিদ আহমেদ পরে আমাদের মঞ্চ যেহেতু আমরা ফুলফিল হয়ে গেছে, আমরা।
সংযুক্ত আরব আমিরাত থেকে বাংলাদেশে বৈধ পথে রেমিটেন্স পাঠিয়ে ৫ ক্যাটাগরিতে রেমিটেন্স অ্যাওয়ার্ড ২০২৩ পেয়েছেন ৫১ প্রবাসী। শনিবার রাতে বাংলাদেশ কনস্যুলেট দুবাইয়ের উদ্যোগে কনস্যুলেট ভবনে আয়োজিত এক অনুষ্ঠান থেকে তাদের হাতে সম্মাননা সনদ তুলে দেওয়া হয়। এছাড়া ২০২১ থেকে ২৩ সালে বাংলাদেশ সরকার কর্তৃক বাণিজ্যিকভাবে গুরুত্বপূর্ণ ব্যক্তি বা সিআইপি মর্যাদা পাওয়া মোট ৭৫ ব্যবসায়ীকে সম্মাননা দেওয়া হয়। কনসাল জেনারেল BM Jamal হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী। বিশেষ অতিথি ছিলেন বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ আবু জাফর, আল হারামাইন গ্রুপ এবং এনআরবি ব্যাংকের চেয়ারম্যান মাহতাবুর রহমান নাসির এবং প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব খায়রুল আলম। প্রতিমন্ত্রী মোহাম্মদ শফিকুর রহমান চৌধুরী বলেন, সিআইপিদের সংবর্ধনার পাশাপাশি রেমিটেন্স পাঠানো প্রবাসীদের সম্মাননার মাধ্যমে নিঃসন্দেহে বৈধ পথে আরও রেমিটেন্স পাঠাতে প্রবাসীরা উৎসাহিত হবেন। ওমানের একটি বাংলাদেশি স্কুলে মিলিয়ন টাকার অনুদান দিয়েছে চট্টগ্রাম সমিতি ওমান। বাংলাদেশ স্কুল জালানের নিজস্ব জায়গায় নতুন ভবন উদ্বোধন উপলক্ষে এ অনুদান দেয় সংগঠনটি। গত শুক্রবার বাংলাদেশ স্কুল জালানের রাষ্ট্রদূত মোহাম্মদ নাজমুল ইসলামের উপস্থিতিতে স্কুল পরিচালনা পর্ষদের কাছে সমিতির সভাপতি মোহাম্মদ ইয়াসিন চৌধুরী সিআইপির নেতৃত্বে প্রতিনিধি দল অনুদানের ১ মিলিয়ন বা ১০ লক্ষ টাকার চেক হস্তান্তর করেন। এর আগে ওমানের রাজধানী মাস্কাট থেকে প্রায় ৩০০ কিলোমিটার দূরে বাংলাদেশ স্কুল জালানের চেয়ারম্যান ও সমিতির আজীবন সদস্য জনাব আব্দুল মান্নান সিআইপির নেতৃত্বে পরিচালনা কমিটি এবং স্কুল অভিভাবকদের সহযোগিতায় প্রায় ১,৮০,০০০ রিয়াল খরচ করে ৬,৪০০ বর্গমিটার জায়গায় নতুন ভবন উদ্বোধন করেন রাষ্ট্রদূত মোহাম্মদ নাজমুল ইসলাম। এ সময় চট্টগ্রাম সমিতি ওমানের কার্যকরী পরিষদের সদস্য, আজীবন সদস্য, সাধারণ সদস্য সহ ৪০ জনের প্রতিনিধি দল উপস্থিত ছিলেন। এছাড়া ওমানের বিভিন্ন স্তরের সামাজিক, রাজনৈতিক, ব্যবসায়িক সংগঠনের নেতা, ওমানের উচ্চপদস্থ কর্মকর্তা, স্কুলের শিক্ষক এবং অভিভাবকরাও উপস্থিত ছিলেন। দর্শক, এই ছিল ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন www.probashtime.net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি আফরোজা দিবা। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।